বর্তমান সময়ে আমাদের হাতে যে জাতীয় পরিচয়পত্র রয়েছে, I mean laminating যুক্ত যে জাতীয় পরিচয়পত্র রয়েছে, সেটার পেছনের দিকেই আমরা কিন্তু দেখতে পেয়ে যাব এই জাতীয় পরিচয়পত্রের মেয়াদ উত্তীর্ণ হওয়ার মেয়াদ। তো জাতীয় পরিচয়পত্রের মেয়াদ যদি উত্তীর্ণ হয়ে যায়, তো সেই ক্ষেত্রে বর্তমান যেহেতু কোভিড পরিস্থিতি চলতেছে, যার ফলশ্রুতিতে নির্বাচন কমিশন অফিস থেকে একটা সার্কুলার কিন্তু জারি করা হয়েছে, যার মাধ্যমে আপনারা জানতে পারবেন এই যে আপনার জাতীয় পরিচয়পত্র রয়েছে, এই জাতীয় পরিচয়পত্রটা আপনি আর কোথাও ব্যবহার করতে পারবেন কি পারবেন না। আর এই মেয়াদ উত্তীর্ণ কার্ড দিয়ে বেশিরভাগ ক্ষেত্রে হয়তোবা আমরা বেশিরভাগ সার্ভিস গ্রহণ করতে পারছি না, বিশেষ করে পাসপোর্ট করতে গেলে কিংবা নতুন করে সিম কিনতে গেলে। তো সেই ক্ষেত্রে আমাদের কি করণীয় এটাও কিন্তু এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে সেই নোটিশটি ভিডিওর স্ক্রিনে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তার আগে রিকোয়েস্ট করব, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে পারেন এবং চ্যানেলটাতে মাস্ট বি সাবস্ক্রাইব। তো এখন আমরা যদি নোটিশটা দেখি তাহলে এখান থেকে দেখতে পাবো গণবিজ্ঞপ্তি। জাতীয় পরিচয়পত্র বহনকারী নাগরিকগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সকল সাময়িক জাতীয় পরিচয়পত্রের মেয়াদ ইস্যুর তারিখ হতে 2 বছর ছিল, সে সকল জাতীয় পরিচয়পত্রের মেয়াদ অনির্দিষ্টকালের জন্য বর্ধিত করা হলো। ফলে সকল প্রকার সাময়িক জাতীয় পরিচয়পত্র এখন থেকে বৈধ হিসাবে ব্যবহার করা যাবে। সকল সেবাদানকারী প্রতিষ্ঠান সেবাগ্রহীতার কার্ড এনআইডি সিস্টেম হতে চেক করে প্রয়োজনীয় সেবা প্রদান করতে পারবে। মেয়াদের কারণে বা সেবাগ্রহীতাকে কোনো সেবা প্রদান থেকে বঞ্চিত না করার অনুরোধ করা হলো। এছাড়াও যাদের জাতীয় পরিচয়পত্রের পিছনে মেয়াদ উল্লেখ রয়েছে তারা প্রয়োজনে এনআইডি সার্ভিস, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেসে গিয়ে রেজিস্ট্রেশন করে ডাউনলোড অপশন থেকে বিনামূল্যে জাতীয় পরিচয়পত্র মেয়াদ ব্যতীত অফিস থেকে প্রাপ্ত কার্ডের নাই রঙিন ডাউনলোড করে নিতে পারবেন, যা পরবর্তীতে লেমিনেটিং করতে পারবেন। এটা কিন্তু বাংলাদেশ নির্বাচন কমিশন অফিস থেকে দেওয়া হয়েছে। I mean পূর্ববর্তীতে আপনারা যে সকল কাজে এই যে জাতীয় পরিচয়পত্র রয়েছে যেটা মেয়াদ উত্তীর্ণ ব্যবহার করতে পারতেন না, সেটা কিন্তু এখন খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন এই নোটিশটা দেখানোর মাধ্যমে।